তো জৈন ধর্মে দিগম্বর এবং শ্বেতাম্বর বলতে কি বুঝি আমরা? জৈন ধর্মের আমরা চব্বিশ জন তীর্থঙ্করের নাম জানতে পারি এবং এই চব্বিশ জন তীর্থঙ্করের মধ্যে সর্বশেষ তীর্থঙ্কর যিনি ছিলেন তিনি কিন্তু মহাবীর, এবং এই মহাবীরই কিন্তু জৈন ধর্মের প্রবর্তন করেছিলেন। কিন্তু পরবর্তীকালে এই জৈন ধর্মাবলম্বীরা দুটো ভাগে কিন্তু বা দুটো শাখায় কিন্তু বিভক্ত হয়ে পড়েছিল। এই দুটো শাখার মধ্যে প্রথম যে শাখাটা ছিল সেটার নাম ছিল দিগম্বর এবং দ্বিতীয় যে শাখাটি ছিল তার নাম ছিল শ্বেতাম্বর। অর্থাৎ দিগম্বর কারা ছিল? যারা ভাবতো যে জীবনে আমি উলঙ্গ অবস্থায় জন্ম নিয়েছি, অর্থাৎ ন্যাংটো হয়ে জন্ম নিয়েছি। এই জৈনদের মধ্যে যারা কোনো বস্ত্র পরতো না, বস্ত্র পরিধান করতো না, তারাই কিন্তু দিগম্বর নাম পায় বা দিগম্বর সম্প্রদায় পরিচিত হয়। এবং অপরদিকে শ্বেতাম্বর যে গোষ্ঠী সম্পর্কে আমরা জানবো, সেই শ্বেতাম্বর যারা সাদা পোশাক পরিধান করতো, অর্থাৎ সাদা মানেই শান্তি, শান্তি মানেই পিস। অর্থাৎ জৈন ধর্মাবলম্বীদের মধ্যে যারা সাদা পোশাক পরিধান করত তাদেরকে বলা হতো কিন্তু শ্বেতাম্বর। মনে করো জন্ম তো নিয়েছি উলঙ্গ অবস্থায়, কিন্তু লজ্জা নিবারণের জন্য অন্ততপক্ষে আমার শরীরে বা পরনে একখণ্ড বস্ত্রের কিন্তু অবশ্যই প্রয়োজন, তাই তারা কিন্তু এই বস্ত্র কিন্তু পরিধান করতেন। এরা কিন্তু সম্পূর্ণ সাদা বস্ত্রটা পরিধান করত, যার জন্য এরা কি নামে পরিচিত? এরা কিন্তু শ্বেতাম্বর নামে পরিচিত ছিল।